হয়েছে বন্ধ, ওটা হাতো নাও। ওনার সাতবার সেপ পালাও মুখ থেকে, বেশি বেশি ফেলাও, বেশি বেশি ফেলাও, হ্যাঁ বেশি বেশি ফেলাও, সাতবার ফেলাও, তিনবার হইছে, হ্যাঁ চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার। হ্যাঁ ওনাইন লোয়া তো চাও, ওনাইন যদি বালা করি চাও, হ্যাঁ ওনাইন যদি বালা করি চাও সাতকি। হ্যাঁ মনু, এ মনু তুই কই আছ? মনু কই আছ? মনু আছ। তোর নাম কিতা কইসলে? মনু মালাকার নি তুই? তুই কিতা?
মুসলমান
কি মুসলমান, কি মুসলমান? আল্লাহর কালাম সহ্য করতে পারে না, কে মুসলমান এগু? নমাজ নাই, আল্লাহ নাই, গরু গাছ নি রে তুই? হ্যাঁ শুনছো নি? সাতকি অনলাইন খাও। হ্যাঁ এই মনু, তোর দল লই অনলাইন খা, জিব্বা দিয়ে চাটি চাটি অকল দিয়ে সাতকিয়ে খাও। আর কবিরাজের কথা কোনোদিন শুনতাম না, কেউ আমরা চালান দিলেও আমরা আইতাম না। হ্যাঁ অনলাইন খাও, সাতকিয়ে খাও, জিব্বা দিয়ে চাটিয়ে খাও, জিব্বা লম্বা করিবা করিয়া খাও, জিব্বা করিয়া খাও, সাতকিয়ে খাও, খাও খাও, কুচিয়া সাতকিয়ে খাও, অকল কোনি খাও, হ্যাঁ খাও, সাতকিয়ে খাও, খাও খাও খাও, খালো তাকর খাইতে সরম পারাইনি, হ্যাঁ খালো তাকর খাইতে সরম পারাইনি, খাও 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 খাও, হ্যাঁ খাও খাও, খেয়ে মুখের দেই ভাই, খাও, ফুসিয়া খাও, রইছে খাও, পড়ে গেলে তুলো, আদি ফুসিয়া তুলো, আদি ফুসিয়া তুলো, সব ফুসিয়া তুলিয়া খাও, এক ধরে তাতে ফুসিয়া একদম আদি ফুসিয়া খাও, তুলো, সব ফুসিয়া তুলো, ফুসিয়া তুলিয়া খাও, খাও, রই খাফড়ি দিলে খাও, কিতা ফুসিয়া তুলিয়া খাইতে হয়, সব খাও খাও, হ্যাঁ খাও, হ্যাঁ খাও খাও খাও, গিলো, হ্যাঁ গিলো, হ্যাঁ গিলো, ভিতরে যাই তো, হ্যাঁ এ ফিটা খাইছো, আবার ফিটা দিমু, খা, ক্ষমা চাও, ফিট ফাটাইলি মৌ, ক্ষমা চাও, হ্যাঁ ক্ষমা চাও, হ্যাঁ ক্ষমা চাও, ক্ষমা লই যাও, হ্যাঁ মুখ দিয়ে তার মুখে দিয়ে কথা বার হইতো।
আর কোনোদিন আইবাই নি, সতাইবাই নি আমার ফুরিরে?
না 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 না।
হ্যাঁ,
ये अल्लाह का कलाम है, ये कलाम इलाही है।
আমার কাছে শর্ত করো তোমরা যাইতে না।
তোর দই দিব, তোর দই দিব, ফিট তোর দই দিব। জিগাও সে খানো পড়ে বাদাম গো, মাই জিগাও, এটা বাদাম খানো পড়ে জিগাও, এটা বাদাম খানো পড়ে
খানা পড়ে,
মারিও না
জিগাও, খানো পড়ে, এটা বাদাম খানো পড়ে জিগাও।
খানা পড়ে দিতা।
বাবা, পিঠো তো
তান কাছে শর্ত করো তোমরা লড়াইতে না বলে।
কিতা কইছই তাই? আও জায়গা দাও, জায়গা দা যাও, আও জায়গা দাও, আও জায়গা দাও, সাবেক জায়গা দাও, সাবেক জায়গা দাও, সাবেক জায়গা দাও। শরীর পুরা শরীরের সমস্ত শরীরের ব্লাড বন্ধ করে দিব এখন। না এটা কইছি বুঝছো নি? সমস্ত শরীরের ব্লাড বন্ধ করে দিব এখন। হ্যাঁ বুঝছো? আমি একবার কইছি হাত তুলতে না, আরো পিঠা দিব। হাত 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 দাঁড়িয়ে উঠে হাত উঠে। তোরা কয়জন আছো রে?
সাহায্য।
জোরে কথা ক, আরো জোরে।
সাহায্য। সাহায্য।
7 জন। তোমরা এখানে সর্দার কি গো?
মনু।
হ্যাঁ আরো জোরে ক।
মনু। মনু।
এক কথারে তিনবার বলে, একবারে জোরে কইস। নাম তোর নাম কিটা?
মনু।
মনু। তোমরা কে পাঠাইছে?
বেটি।
খানোর বেটিয়ে?
বাড়ি।
বেটিয়ে পাঠাইছে। কে লাগে পাঠাইছে? কে লাগে পাঠাইছে?
ফরিতা।
ফড়িতে না? হ্যাঁ ফড়িতে না।
ফরিতা।
কে ফড়িত না?
ফরিতে।
খারে ফড়িতে দিতে না, তাইরে ফড়তে দিতে না। মনু, এই সমস্ত মানুষ তোর কি লাগে রে? এ বেটা দেখাই তো মানুষ তোর খেলা খেলা লাগে। দেখোস না, এরা তোর খেলা লাগে, এরা তোর খেলা লাগে, দেখ এরা তোর খেলা লাগে। হ্যাঁ তোর কিচ্ছু না।
কিচ্ছু না।
কতদিন থেকে আসত তুই ন? কতদিন থেকে আসত রে মনু?
আগে থেকে।
কত বছর থেকে? কত বছর থেকে আসত?
4-5 মাস।
সুন্দর করে কথা কো।
4-5 মাস।
4-5 মাস থেকে আসো। আসো কয়টা আসো?
7টা।
7টা। তোমরা যারা নিয়ে আইছে তারা যদি তোমরা ক্ষমা দেয় তাহলে আমি তোমরা ছাড়তাম পারবো, এর আগে ছাড়তাম পারতাম না। পারবো? পারতাম না। তোমরা তাইর উপরে যে দীর্ঘটা দিন টর্চারিং করলা, তাইরে যে ডিস্টার্ব করলা, তার লাগে তোমরা কি শাস্তি হইতে পারে আমি ওটা জিজ্ঞেস। কি শাস্তি হইতে পারে তোমরা এখন? হ্যাঁ জানো না? তাহলে ওই ওটা
আমি।
কি দেখো রা জানাই কি?
থাকতাই নি আরো কদিন? হ্যাঁ, আরো কদিন থাকতাই নি? থাকতাই নি কদিন? হ্যাঁ, আর থাকলাই না? আর আইবা কোনোদিন? হ্যাঁ, এখনো 7টা মারছি না, 3টা বাড়িচ্ছি মাত্র। হ্যাঁ, ফাজিল হলো। তোমরা কি মৃত্যু হইতো নাই? তোমরা কি মা বোন নাই? হ্যাঁ, তোমরা কি মা বোন নাই? তোমরা মা বোন নাই? তোমরা মা বোন আসনি না নাই?
নাই।
নাই, কেউ নাই। ওটার লাগে মাঝে ডিস্টার্ব করে। তোমরার জন্ম ঠিক আছে? জন্মরও ঠিক নাই। দেখো কই আসাম থেকে লইয়া আইসুন তুই। তো তোমরা কাজ এটা ভালো না খারাপ? তোমরা যে কাজে মুবতলা আছো, তোমরা কাজ এটা ভালো না খারাপ? খারাপ কাজ। তোমরা চাও নি খারাপ করতে? তোমরা চাও নি খারাপ করতে? হ্যাঁ, তোমরা জান্নাত চাও না জাহান্নাম চাও? তোর যে মনুনি, মনু কইছিলি না, মনুনি সর্দার, তুই মনুনি, তুই সর্দার। হ্যাঁ, তে সর্দার হইয়া তোর সর্দারি এখন কামো লাগে না। তোর সর্দার বানাইছে কি কে? তোরে সর্দার বানাইছে কি কে? তারা বানাইছে নকলটি মিলিয়া তোর সর্দার বানাইছে। তোর নাম মনু। তোর লগে যে হিন্দু আছেন তিনটা, তারা রে পাইলে হই,
তারা দিছে।
তারারেও দিছেন তোমরা লগে, তোর লগে দিছেন। আচ্ছা, এখন তোমরা অকলটি আমি সুয়ারিলাই, সাতগুড়ি আমি সুয়ারিলাই, তোর বেজাল নাই। সুয়ারি দিতাম নি সাতগুড়ি? ছাড়িয়া দিতাম। হ্যাঁ, আল্লাহর গুরু আল্লাহ, ছাড়িয়া দিতাম। কুল্লু নাফসিন জাহিকাতুল মউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে না লাগতো না? লাগবো না লাগতো না? লাগবে। মৃত্যুর পরে কানো যাইবাই? মরার পরে যাইবাই কানো রে বেটাই? মনু, কানো যাইবে মরার পরে? জাহান্নামও যাইতে নি তুই? জাহান্নাম চাস? হ্যাঁ, তুই জান্নাতও যাইতে চাস নি?
আমি জানি না।
জান্নাতও যাইতে চাইলে তুই যে আরেক বেটার ফুড়ি, হ্যাঁ, পড়াশোনা করে, কলেজও পড়ে না বাস দিয়ারও, হ্যাঁ, কলেজও পড়ে মেয়েটা, ওই মেয়েটারে লইয়া আইসন কই আসাম থেকে খাটিগোড়ার থাকি, তুই যে ডিস্টার্বটা কর রে, তুই জান্নাতও যাইতে পারবে? জান্নাতও যাইতে পারবি নি? হ্যাঁ, জান্নাতর একটা খোলা 12 হাত লম্বা, জান্নাতর একটা খোলা 12 হাত লম্বা, জান্নাতর একটা খজুর 1 কুইন্টালি বস্তা যত বড় হইব তত বড়, খাইতে নি তা? হ্যাঁ, না জাহান্নামের আগুনে জ্বলতে? হ্যাঁ, জান্নাতও যাইতে। তুই নমাজ নমাজ পড়স নি রে মনু? পড়স না?
তুই তাইর উপরে যে বর দিলে তোর কি লাগে তাই? তোমরা সাতটার কি লাগে রে মনে হইব? তোমরা দুশ্মন। তাই দুশ্মনের কাছে মানুষ থাকইনি একবার, দুশ্মনের কাছে তো থাকার কথা নাই, থাকো কেন তাই কাছে?
তাই শেষ,
তাইরে শেষ করি তাই জুড়ে ক, তাইরে তাইরে শেষ করতাই।
তাই শেষ করতাম।
দেখ আমি আগেও ওখানে কইছি বাঘের উপরে টাক আছে, শেরের উপরে সোয়াশের আছে। তাইরে যে তোমরা শেষ করবার লাগিয়েছেন, তোমরা তো শেষ করার মানুষ আসনি না নাই? তোমরা শেষ করার মানুষ আসনি না নাই? হ্যাঁ দেখি আমি তোমরা শেষ করতাম পারিনি একবারে, শেষ করে দিই, শেষ করিতাম নি একবারে?
আচ্ছা,
হ্যাঁ একবারে করিতাম নি শেষ? হ্যাঁ শেষ করিতাম নি বস? শেষ করলে দেখ রেডি করে দিই তো লোহার। হ্যাঁ করতাম, করতাম নি,
না
করতাম নি? হ্যাঁ করতাম না, জুড়ে মাত, করতাম না।
না না,
হ্যাঁ ক্ষমা চাইতাই তারার কাছে। হ্যাঁ অপশন হইল দুইটা, তোমরার বাবা কবিরাজ দয়া করে দরিয়া লিয়ে আইতাই যদি পারো অন্য এখন তোমরা যে গুনতে পাঠাইছই ও তারে দরিয়া নিয়ে আইতে পারো আমার কাছে, তাইলে আমি তোমরা ছাড়িয়া দিব। আর না হয় তারার কাছে তোমরা মাফ চাও, তারা যদি ক্ষমা দিলেন আমি তোমরা ছাড়িয়ে দিই। হ্যাঁ এর বাদে হইল বাকি মাছ চল কোনখান করতাই, তারা দরিয়া আনতাই নাম ক্ষমা চাইতাই, আর দরিয়া আনতাই না নি তারে।
ক্ষমা চাই, ক্ষমা চাই।
খার কাছে ক্ষমা চাইবা? খার কাছে ক্ষমা চাইবা?
আর কাছে
খার কাছে মইতাম কিতা? যারা নিয়ে আইছেন তার কাছে, তারা তোমরা কিতা? এরা তোমরা কিতা? এরা তোমরা কি লাগে রে?
তাই কিতা
তাইর কিতা? তোমরা কিতা? তাই তোমরা কিতা? দুশ্মন। তো দুশ্মনের কিতা এরা? এরা দুষ্ট, তোমরা দুশ্মনের কিতা এরা? তারার কাছে ক্ষমা চাও, দেখো তারা ক্ষমা দিননি।
আর করতাম না, তারা
কিতা করতাই না? কিতা জোরে জোরে কও, খারে করা এটা?
আর করতাম না, তারা আর করতাম না,
তারা এটা উন্ডা না দেও, আপনারা এটা উন্ডা নি, তারা উন্ডা না দেও,
না
আপনারা উন্ডা নি তা কিছু।
জোরে।
আমি তো উনিয়া না, তারা উন্ডা করে, আমি উনিয়া না, তারা উনবা গেলা।
আর করতাম না, আর তাইলে ডিস্টার্ব দিতাম না,
কিতা করতাই না আর তাই ডিস্টার্ব দিতাই না। তোমার বাবাইতে যদি আরবার পাঠাই,
আর আইতাম না, আমরা আর আইতাম না, সত্যি, হ্যাঁ সত্য কথা।
হ্যাঁ সত্যি করাই নিকা? হ্যাঁ তাইরে গুমর মাঝে চাপা উপায় তাইনি তোমরা কিতা কিতা করতাই? স্বপ্ন দেখাইয়া কিতা করতাই?
তাইলে ফালাইতাম, দূর করিয়া ফালাইতাম,
দুম করে ফেলাইতাই। আর তাইরে অজ্ঞান করছিলাই নি একবার?
তাইলে ঘুম ডরাই ডর দেখাইতাম
ডড্ডা খাইতাই। আর তাইরে অজ্ঞান অজ্ঞান করছিলা নি? করছো না?
কেন
আচ্ছা খালি ঘুমো ডড্ডা খাইতাই। আর আর কি তারপর ইলকারাইনি দিব আবার এগু আবার হাত লইলে এক চুব 100 বাড়ি না মারিয়া তুইতাম না হাত থাকি ফিট তোর হয়ে যাব।
মাথা
হ্যাঁ,
তাই মাথা বাড়িয়ে
তাই মাথাত বাড়িয়ে যায়। তোমরার মাথাত কয়টা বাড়ি মারমু আমি হবো না, তোমরার মাথাত কয়টা বাদাম দিব ওগুনটা লইলেই হয়। কিতা কই? হ্যাঁ, আগে তো আগে খালি খাওয়া বাড়িয়েছি, এখন মাথাত কয়টা বাড়ি দিব?
আর করতাম না।
কিতা এখন দিতাম না, দিতাম না। হ্যাঁ, মাথা কয়টা বাড়ি বাড়ি দেই।
সেন জেলা আড়ায় না।
আচ্ছা, ও মাথার তারা করা মাথাত কয়টা বাড়ি দিতাম।
এগু মিছা মাত্র মনে হয় 5 মাস নাই তো বেজান দিবি।
এটা পুরান হয়েছিলাম নি আগে, মাথা তৈছে নি, হইছে নি ওটা? হ্যাঁ, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। ये अल्लाह का अजाब है, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর আযাব অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠোর। দেখছো নি আল্লাহর আযাব? আল্লাহ লাগবো নি? আল্লাহর আযাব লাগবো নি আর? হ্যাঁ, জুড়ে মতো আর লাগতো না।
আর লাগতো না।
হ্যাঁ, ভাই সাহেব বলে ডাক দাও, যারা হটাইছেন তারা রেখো ভাইটা তোরা, যারা হটাইছেন তারা তোরা ডাক দেও, তোরা বাবা ডাকেন, ডাক দেও। হ্যাঁ, আশা মনো অত বাবা সকলো দেখলাম বার হইছেন, কত বাবা সালি বাবা, কিতা বাবা, কিতি বাবা, অত বাবা, ইটা তোমরা ভাই নানি, ইটা তোমরা ভাই নানি বে সেখানে এটা কিছু করতে পারবেন তোমরা রে। সেখানে কত বাবা সকল থেকে বার হইছেন আশা বাদী এমনি তুফান তুলি ফেলাইছেন, নেটে দিয়ে নেটুর চড়াই ফেলাই যারা দেখলাম তারা এগিয়ে আর ঘুরে খালি চিল্লাইয়া উলই দিয়া বাল্লাইয়া। হ্যাঁ, আল্লাহর কালাম যাতে আল্লাহর কালামের উপরে কিছু আসেনি। দেখি আমি তোরা তিলাওয়াত করে যাতে পারো নি, করতাম তোরা তিলাওয়াত ধরতো নি আগুন জানাই কি আমি তোরা তিলাওয়াত করে দিকে যাতে পারো নি।
যে
হ্যাঁ, তোরা তিলাওয়াত করে দিকে যাতে পারো নি, করতাম নি মাতবে করতাম না। তোমরা যে মুসলমান কইলে মনু, তুই মুসলমান কইলে তুই নমাজ পড়স না কেন রে? তুই নমাজ কিতার লাগি পড়স না রে? এই বেটা, নমাজ কিতার লাগি পড়স না?
আমি খালি থাকি।
খালো থাকস ফুঙ্গা তো খালো থাকবি। বিসমিল্লাহ। তার শ্বাস বন্ধ করত নি কোনদিন? তার শ্বাস বন্ধ করতে নি আগে? হ্যাঁ, করতে। আমি তোরা শ্বাস বন্ধ করে তোমরা সাতগুর সামান্য সময় সাতগুর শ্বাস বন্ধ করি। হ্যাঁ, তে ফিটা দেই তোরা আরো কটা ফিটি। হ্যাঁ, তোলা দেই, আরো তোলা দেই, আরো তোলা দেই।
কত বাবা সকল আমি দেখছি রে। হ্যাঁ, ইনো কোনো বাবার কেরামতি কামায় না, আল্লাহর কালামর গেছে আমার কোনো শক্তি নাই, সব শক্তি আল্লাহর কালামর। হ্যাঁ, ये अल्लाह का कलाम है, ये कलाम इलाही है। হ্যাঁ, খান্দোস খানে খ কোন জায়গাত বাড়ি বাড়ি মারতাম কো, শরীরের কোন জায়গাত বাড়ি মারতাম গো, কোন জায়গাত মারতাম গো, খ কোন জায়গাত মারতাম, কোন জায়গাত মারতাম খ, ফটফটে খ কোন জায়গাত মারতাম?
মারিও না। আর তো
আতো না ভাও,
ফাও ফাও
ফাও আর আতো একবারে বেরিয়া, একলগে বেরিয়া, ফাওয়ে হাতে বেরিয়া। আয় আল্লাহ তাআলা এই সাতটা জিনের পায়ে হাতে একদম বেরিয়া বাদামগুলো বড়। হান্দা বন্ধ, সাইলেন্ট। হ্যাঁ, ক্ষমা চাও তোর কাছে,
আর করতাম না।
খারে করায় উঠিয়া যাও বুয়ার থেকে, বুয়ার থেকে উঠিয়া গিয়া ক্ষমা চাও, যাও।
দাঁড়া দেখো।
টোটাল সময় হইল আধা মিনিট, আধা মিনিটের ভিতরে ক্ষমা লই যাও। উঠা বুয়ার থেকে, ফাও বন্ধ হয়ে যাব তোকে আমি জানি তো, ফাও বন্ধ হইব, ফাও বাদাম দিছি বন্ধ হইব না নি, ফাও ফাও তোকে বাড়াই না নি এখন। ক্ষমা লই যাও, যাও বুয়ার থেকে উঠিয়ে যাও, ক্ষমা লইয়া ফট করে যাও, আধা মিনিট উঠার থেকে আধা মিনিট যাও, ফট করে যাও, ক্ষমা লই যাও, যাও যাও, ক্ষমা লই যাও, যাও, ক্ষমা লই যাও, যাও যাও, ক্ষমা লই যাও, যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আর করতাম না। আর করতাম না। আর করতাম না।
হ্যাঁ ক্ষমা লই যাও।
আর করতাম না।
ওলা ওলা বইয়া ক্ষমা লইনি সবাই দি বালা করে ক্ষমা চাও, বালা করে, হ্যাঁ বালা করে দিও, বালা করে ভাও ধরে ক্ষমা চাও।
আর করতাম না। বালা হলি। আর করতাম না।
হ্যাঁ কথা কইন আপনি, কথা কইন,
হারাইবাই নিলাম।
আর দিতাম না।
আর আমার ফুড়ি দিলাম যে আমার বাইন ডিস্টার্ব করবে।
হাত দিও না, কথা কও,
আর দিতাম না।
খানো তারাই কি আমি সাড়ে তিন দিতে কি তোরা অন্য জেগাটা অন্তে মাফ লইয়া দেখো, তাই ক্ষমা দেয়নি, ক্ষমা দেয়নি দেখো, তাই ক্ষমা দেয়নি দেখো, ক্ষমা দিলে আমি ছাড়িয়া দিমু।
সারি সারি দেও। মাফ করছো নি?
আমি মাফ অর্জন করি, আমি তো উনতাম হইব, আমার খানে উনতাম হইব, আমি তোমার লাগানো তো করে বদির না।
মাফ করছো নি?
ওখান আধা আমি কইয়া দিছি 30 সেকেন্ড সময়, হ্যাঁ 10 সেকেন্ড গিয়ে আসছে।
মাফ করছো নি?
ক্ষমা চাও,
আর করতাম না ওই।
ক্ষমা চাও, ক্ষমা চাও। হাত কেলে উঠে, হাত উঠে গেল।
লাগতাই নি আরো? হ্যাঁ, তোমরা কবিরাজের কথা শুনতাই নি আর? আর শুনতাই তোমরা বাবার কথা শুনতাই নি? হ্যাঁ, শুনতাই নি কথা? হ্যাঁ, যেটাই পাঠাইছো ইটাই বাঁচাই না নি এখন? ইটা বাঁচাই না নি, ইটাই বাঁচাই না নি, ইটাই বাঁচাই না নি? হ্যাঁ, নানি থাকতাই নি আরো? আইতাই নি আরো? হ্যাঁ, আরো আইতাই নি? হ্যাঁ, খানা ধরো, খানা ধরো, দয়া দি, দয়া দে, খানা ধরি আকৌ যা করছি কিতা করছো, বালা করছো নি? হ্যাঁ, যা করছো, যা করছো, কিতা করছো? বাদও করছো। গালো ছড়াও, গালো টাসটা থেকে ছড়াও, দয়া দিয়া ছড়াও, আরো দূরে হওয়ার আইতাম না, আর জীবনে আইতাম না, আর জীবনে কেউ আমরা চালান দিলেও আইতাম না, আইতাম না। বাজার মারো, বাজার মারো, হওয়ার জীবনে আইতাম না। ও মারতে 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 যখন ফয়রান হইবা তখন আমি দেখবো কিতা করতাম। হ্যাঁ, আর জীবনে আইবা? হ্যাঁ, ইটা ই আল্লাহর কালামের লগে পারবাই তোমরা? আল্লাহর কালামর শক্তির লগে পারবাই? হ্যাঁ, ওটা মারাও নি? তে আমি মারি, আমি মারি, আমি মারি, আর জীবনে আইতে নাই? হ্যাঁ, আর আইতে নাই? হ্যাঁ, সত্য করায়। হ্যাঁ, সে একবারে আশা করায়। মারতে থাকো, মারতে থাকো, মারতে থাকো, মারতে থাকো, মারতে থাকো, মারতে থাকো রে, মারতে থাকো রে, মারতে থাকো, মারতে থাকো, মারতে থাকো। কাম রয়েছে তোমার লগে বাকি। হ্যাঁ, হয়েছে, বন্ধ। ওটা হাতো নাও, কোনো সাতবার সেপ পালাও মুখ থেকে, বেশি বেশি ফেলাও, বেশি বেশি ফেলাও, হ্যাঁ, বেশি বেশি ফেলাও, সাতবার ফেলাও, তিনবার হইছে, হ্যাঁ, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার। হ্যাঁ, ওখানে লোয়া তো চাও, ওখানে যদি বালা করে চাও, হ্যাঁ, ওখানে যদি বালা করে চাও সাতকি। হ্যাঁ, মনু, এ মনু, তুই কই আছত? মনু কই আছত? মনু আছত। তোর নাম কিতা কইসলে? মনু মালাকার নি তুই? তুই কিতা?
মুসলমান হই।
কি মুসলমান, কি মুসলমান? আল্লাহর কালাম সহ্য করতে পারে না, কি মুসলমান এগু? নমাজ নাই, আল্লাহ নাই, গরু গাছ নি রে তুই? হ্যাঁ, শুনছো নি?
সাতকি অনলাইন খাও। হ্যাঁ, এই মনু তোর দল লই অনলাইন খা, জিব্বা দিয়ে চাটি চাটি অকল দিয়ে সাতকিয়ে খাও। আর কবিরাজের কথা কোনোদিন শুনতাম না, কেউ আমরা চালান দিলেও আমরা আইতাম না। হ্যাঁ, অনলাইন খাও, সাতকিয়ে খাও, জিব্বা দিয়ে চাটিয়ে খাও, জিব্বা লম্বা করিবা করিয়া খাও, জিব্বা করিয়া খাও, সাতকিয়ে খাও, খাও খাও, কুচিয়া সাতকিয়ে খাও, অকল কোনি খাও, হ্যাঁ খাও, সাতকিয়ে খাও, খাও খাও খাও, খালো তাকর খাইছি সরম পারাইনি। হ্যাঁ, খালো তাকর খাইছি সরম পারাইনি। খাও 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 খাও, হ্যাঁ খাও খাও, খেয়ে মুখের দেইবার খাও, ফুসিয়া খাও, রইছে হ্যাঁ পড়ে গেলে তুলো, আদি পুষিয়ে তুলো, আদি পুষিয়ে তুলো, সব পুষিয়ে তুলিয়া খাও, একদম তাতে পুষিয়া একদম আদি পুষিয়া খাও, তুলো সব পুষিয়া তুলো, পুষিয়া তুলিয়া খাও, খাও রই হাফড়ি লাগাও কিনা পুষিয়া তুলিয়া খাইতে সব খাও খাও, হ্যাঁ খাও, হ্যাঁ খাও খাও খাও, গিলো, হ্যাঁ গিলো, হ্যাঁ গিলো, ভিতরে যাইতো, হ্যাঁ এ ফিটা খাইছো, আবার ফিটা দিমু, খাও, হ্যাঁ খাও, পুষিয়া খাও, আর কোনোদিন আইতাই না। হ্যাঁ একদম সত্যি। হ্যাঁ, কই যাইবাই তোমরা? কই যাইবাই?
যাই গিয়া।
না, ওই জায়গা যে জায়গাত আসলে ওই জায়গা যাইতে পারত না তোমরা। হ্যাঁ, তোমরা ওই জায়গা যাইতা না। হ্যাঁ না, আগুন ধরাইতাম, আবার আগুন ধরাইতাম না শরীর, ওই জায়গা যাইতে না, ওই জায়গা যাওয়া যাবে না। হ্যাঁ, কোন জায়গা যাইবা? জায়গার নাম কও, কোন জায়গা যাইবা? তোমরা বাংলাদেশ যাইতে কি? হ্যাঁ, উ না সুন্দর করে মাতো।
ওইব
হ্যাঁ, তোমরা বাংলাদেশ যাইতে, বাংলাদেশ ইন্ডিয়াত না।
ওইব ওইব।
হ্যাঁ, তাই কোনো সমস্যা থাকবো? তার কোনো সমস্যা থাকবো? শারীরিক কোনো সমস্যা থাকবো আর? হ্যাঁ, কোনো কমপ্লেন শুনবো আমি? হ্যাঁ, দেখো এত দূর থেকে লিয়ে আইসই, হ্যাঁ এত দূর থেকে নিয়ে আইসই, কি কইছি বুঝছো নি? কই 6-7 ঘন্টার রাস্তা, আর কোনো সমস্যা থাকতো না, একদম পাক্কা। কিতা অঙ্গীকার করাইছি বুঝছো? এটা শাস্তি পাইছিলাই নি তোমরা আর কোনোদিন? হ্যাঁ, এখন তো রোগীর শরীরে আমি সইছি না, সইছি আমি রোগীর শরীরে এখনো সইছি, এখনো সইছিও না। ये কালামে এলাহি হ্যায়, ये আল্লাহর কালাম, আল্লাহর কালামর সামনে কেউ টিকতে পারে না। কোনো আমার কোনো বাহাদুরি নাই, হ্যাঁ, আর আমি কোনো বাবাও নাই। হ্যাঁ, একটু পড়ে দিব, ধরবাই না, ফাল মারবাই না। বাংলাদেশ যাইতে কই যেতে কইছি আমি আর তাই শরীরে কোনো জাত টর্চারিং কোনোদিন শুনতাম না যে আমরা ফাটাই দিছে, হতা করছে হতা করছে, কোনো জাতর বেলকি যাতে আমি আর শুনি না।
বাংলাদেশ।
শুনলে কিন্তু আর জিত্তা ছাড়তাম না, কাটি ফেলাই দিব। হ্যাঁ বলি দিলে কিন্তু দেখতাই নি বলি। বিসমিল্লাহির রহমানির রহিম। তোরা দেখিয়ে যাও। আচ্ছা আচ্ছা ইয়া কিতারি মনু দেখছা, কিতা দেখছ মনু, কিতা দেখ রে? মারতাম না, কিতা দেখ রে তুই? তো লোয়ার দেখ রে, দেখিছি আল্লাহর কালাম, মারতাম না তোরে আমি, তোমরা আমি এখন মারতাম না, আগেও বেশি মারতাম না। হ্যাঁ দরিয়াও মানুষে চূড়ান্ত বিচার করে না। তোমরা আমি ক্ষমা করে দিয়ার, তারাও ক্ষমা করিয়া দিছ, আমি তোমরা ক্ষমা করে দিয়া। দ্বিতীয় রাউন্ড যদি তাই কোনো ডিস্টার্ব করো এক ফুস মারো দেখাই তোমরা ট্যাঙ্কার এগুর ট্যাঙ্কার কোন কোন ট্যাঙ্কার কাটতাম, এগুর নাম কাটি দিম, কোন কোন কাটতাম, মনুর কাটি দেই, হ্যাঁ মনুর ট্যাঙ্কার কাটি দেই, হ্যাঁ কাটতাম না। বুইয়া লিয়া দিবে কি তোমরা অসুবিধা কিতা? তোমরা সর্দারে বই বইয়া খাবাইবা। হ্যাঁ তোরা সর্দার বানাইছে কি রে মনু? তোরা সর্দার বানাইছে কি গে? ওটা হলটি বানাইছে যেটা কি আইতা না আর কোনোদিন? হ্যাঁ কোনো সমস্যা তাই থাকতো নাই তো? হ্যাঁ কোনো কমপ্লেন আইতো নাই তো? মনু তোমার গ্রুপ লইয়া তুমি বাংলাদেশ চলিয়া যাও, তোমাকে আমি ছেড়ে দিতেছি, যাও। মুখান উদলাই তোলা। অজ্ঞান হয়ে গেছে।
এটা বসে গো, মুখ ঘুরো, মুখ ঘুরিয়ে বো। এটা ঘুমাইলা কেন গো? তুমি ঘুমাইলা কেন? তুমি ঘুমাইছো কি তাহলে? এটা তুমি ঘুমাইছো কেন? এটা তুমি শুইলা কিয় লাগে? মুখ ঘুরো, মুখ ঘুরো, টান মারি কাপড় দিয়ে মুখ ঘুরিয়ে উঠো। তোমার নাম কি দেখো? তোমার নাম কি?
হাসিনা মাঝি।
তোমার নাম মনু নাই নি? হ্যাঁ, ও খেরা বুয়া,
আমার নাম হাসিনা।
ও খেরা, ও বুয়াত খেরা।
মা।
আর ভাই তোরা কইলা তারারে চিনো না তুমি?
হাই।
তুমি কেন বসি আমার লগে কিতা গল্প করছো কইতে পারনি?
এটা হয়েছে।
কোথা ফারনি জিগাইছি কিতা অতটা গল্প করলাই যে? হ্যাঁ, তুমি কিচ্ছু কইছো না নি?
আমি কিছু বলছি না।
হ্যাঁ, আর না সেপ পালাইয়া সেপ তুলিয়া খাইছে রে, মুখ থেকে তুতু পালাইয়া তুলিয়া খাইছে রে, আমি নি হে খাইছে রে, জানোস না?
জি না। জি না।
তোমার লগে সাতটা শয়তান লাগাইলা আসলো, এই মুহূর্তে তোমার শরীর থেকে বাইরে হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজ থেকে এক ওয়াক্ত নামাজ ছাড়া নাই, 1 নম্বর শর্ত। 2 নম্বর শর্ত, লাল কোনো কাপড় পিন্ধা নাই। 3 নম্বর শর্ত, হলুদ কোনো কাপড় পিন্ধা নাই। 4 নম্বর শর্ত হইল রাত্রে আয়নাত মুখ দেখা নাই, হ্যাঁ, রাগ করা নাই। পাঁচটা। আর ভাই মানতা পাক্কা? নমাজ ছাড়তে এরতে নাই, লাল কাপড় পিনতে এরতে নাই, হলুদ কাপড় পিনতে এরতে নাই, রাত্রে আয়নাত মুখ দেখতে এরতে নাই, রাগ করতে এরতে। ঠিক আছে? আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাড়ি কেন? তোমার শরীর কিতা করে এখন? কিছু করে শরীর? কিছু করে না। আল্লাহ তাআলা তোমার শিফা দান করুক।